আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে যে কোনো ফোন খুব সহজে বন্ধ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। ইউটিউবে এক ভাই কমেন্ট করেছে যে ভাই কিভাবে মোবাইল ফোন বন্ধ করে একটা ভিডিও দেন। আমরা সবাই জানি মোবাইল ফোন বন্ধ করা খুবই সহজ, কিন্তু বর্তমান যুগে অনেক ফোন বের হয়েছে, যেমন পাওয়ার বাটনের সাথে ফিঙ্গার অ্যাড করা। এইসব ফোন বন্ধ করতে অনেক সময় অনেক ঝামেলায় পড়তে হয়। তাই এইসব ফোন অথবা যে কোনো ফোন আপনি কিভাবে বন্ধ করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শকে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে দুইটা ফোন, একটা হলো স্যামসাং আর একটা হলো ওপ্পো। আর এই দুইটা ফোন বন্ধ করার সিস্টেম ভিন্ন। দেখুন, আমরা যখন স্যামসাং ফোনটার মধ্যে যাব তখন কিন্তু এখানে দেখুন শুধু একটা পাওয়ার বাটন দেওয়া আছে। এখন এখানে যদি আমরা একটা চাপ দিই, দেওয়ার পরে দেখুন পাওয়ার অফ, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ফোনটা বন্ধ হয়ে যাবে। আবার আমরা ওপ্পো ফোনে আসি। ওপ্পো ফোনে আসার পরে দেখুন এখানে কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গার অ্যাড করা হয়েছে। এখন যদি আমরা এই এই এখানে যদি আমরা চাপ দিই তখন একটা অপশন আমাদের সামনে শো হবে। দেখুন এইরকম একটা অপশন শো হয় যখন আমরা পাওয়ার বাটনে আমরা চাপ দিই অথবা অফ করার চেষ্টা করি, এইরকম একটা অপশন আসে। এবং এবং এইসব ফোন আপনি কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটি দেখার পরে আর ভবিষ্যতে আপনার এই ধরনের ঝামেলা হলো আপনি যে কোনো ফোন ফিং মানে পাওয়ার অপশনে ফিঙ্গার থাকা অবস্থায় যে কোনো ফোন আপনি খুব সহজে বন্ধ করতে পারবেন এই ভিডিওটি দেখার পরে। দেখুন এই ধরনের ফোন যদি এখানে চাপ দেওয়ার পরে যদি এইরকম অপশন শো হয় তাহলে এই ফোনগুলো আপনি যেভাবে বন্ধ করবেন এর জন্য দেখুন এখানে প্রথম এই পাওয়ারের সাথে যেহেতু ফিঙ্গার অ্যাড করা যত ফোন আছে আপনি কি করবেন, প্রথম এই পাওয়ার বাটনে আপনার এই আঙ্গুলটা রাখবেন, তারপর দেখুন এখানে আপ বাটনে এই আঙ্গুলটা রাখবেন। এই দুইটা একসাথে আপনার চাপ দিতে হবে। এই দুইটা আছে না, পাওয়ার আর আপ একসাথে চাপ দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে অপশন আসবে এয়ারপ্লেন মোড, সাইলেন্ট, রিবুট, এরপর পাওয়ার অফ। এখন আপনি যেটা খুশি এটা করতে পারেন। যেমন আমি এখন বন্ধ করব, ওকে, ফোনটা বন্ধ করে ফেলছি। তাই পাওয়ার বাটনে ফিঙ্গারওয়ালা ফোন আপনার কাছে যতটা ফোনই থাকে না কেন আপনি এইভাবে আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে বন্ধ করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।